হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি পূজার বিয়ের পুরো ব্লগটা নিয়ে। তো তোমরা সবাই অনেক অনেক চেয়েছিলে যে পুরো ব্লগটা দেখতে। এই যে আমার মিষ্টি পূজা, প্রথমেই আমি ওর কাছেই চলে এসেছিলাম দেখার জন্য কত সুন্দর লাগছে ওকে। অ্যান্ড এই যে এটা ছিল মণ্ডপ, বিয়ের মণ্ডপ। আর আসলে পুরো কমিউনিটি সেন্টারটা অনেক সুন্দর করে সাজানো ছিল। আর এই যে আমরা এখানে বাইরে আড্ডাও দিয়েছি অনেকক্ষণ। অ্যান্ড এটা ছিল আঙ্কেল আমাদেরকে বলছিল যে যাতে সব কিছু ঠিকঠাক ম্যানেজ করে নেই, কোনো প্রবলেম যাতে ফিল না করি। অ্যান্ড এই যে আমার মিষ্টি একটা কলিগ, অ্যান্ড এখানে আমাদের প্রত্যেক অনেকগুলো কলিগস আছে। অ্যান্ড আমরা আসলে একসাথে কাজ করেছি অনেকগুলো দিন। সো সবার একটা ছোট গেট টুগেদার হয়ে গেল পূজার বিয়েতে। এই জন্য আসলে খুব বেশি মজা লাগছে। সবাই এত বেশি আন্তরিক ছিল এবং সবাইকে অনেক দিন পরে দেখে খুব ভালো লাগছে। অ্যান্ড এই যে শাখা পলা পরা পূজার হাত। আর এই যে এখানে আমরা চলে এসেছিলাম দাদাকে বরণ করার জন্য। গেট ধরা হয়েছিল, অনেক অনেক টাকা বিনিময়ে দাদার হচ্ছে গেটটা ছাড়া পায়। সো এবং পূজায় আমাদের জোর করে ঠেলে পাঠিয়ে দিছিল যে যা আমার বর চলে এসছে, নিয়ে আয় তোরা। মানে চিন্তা করেন কি এক্সাইটমেন্ট। সো আমরা আসলে গেলাম, দাদাকে বরণ করে নিয়ে আসলাম। অ্যান্ড হচ্ছে অ্যাজ ইউজুয়াল দাদা তার গেটের টাকা দিয়েই সুন্দর মতো আসলো, শালিদের মন রক্ষা করেই আসলো সে। এবং এই যে এখানে অনেক ফটো সেশন হয়েছে, আমরা সব কলিগরা সেপারেটলি হচ্ছে পূজার সাথে ফটো সেশন করলাম। আর এটা হচ্ছে আসলে একটা ইমোশনাল মোমেন্ট। এখানে আঙ্কেল হচ্ছে পূজাকে আশীর্বাদ করে বিয়েতে পাঠানোর আগে, ঠিক আছে, বিয়ে শুরুর আগে, কন্যাদানের আগে হচ্ছে আশীর্বাদ করা হয়। এবং এইখানে আসলে খুবই একটা ইমোশনাল সিচুয়েশন তৈরি হয়, যেটা আসলে সব বাবা মাই ফেস করে থাকে। এবং এই সিচুয়েশন <chuckles> কেউ বোঝাতে পারবে না, একটা বাবা মাই জানে তার কন্যাকে দান করতে কতটুকু কষ্ট হয়। সো এই তো এখানে হচ্ছে কন্যা চলে যাচ্ছে আমাদের হচ্ছে শুভ দৃষ্টির উদ্দেশ্যে। এবং এখানে হচ্ছে দাদা <chuckles> তাকিয়ে আছে শুভ দৃষ্টি কখন হবে, সে অপেক্ষায় আছে উনি। সো এই তো শুভ দৃষ্টি হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবং আসলে ওখানে বড়রা আসলে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে কিভাবে শুভ দৃষ্টি হলে ভালো হয়, সো সেই অনুযায়ী হচ্ছিল আর কি। তো এটা হচ্ছে শুভ দৃষ্টির পরে একটা সিচুয়েশন। তো সেখানে হচ্ছে পূজাকে ফিরিয়ে দেওয়া হয় এবং এখানে দাঁড়িয়ে সে আবারও হচ্ছে তার শুভ দৃষ্টির কার্যক্রমটা করে, একটু দুষ্টামিও করে। সো এইগুলো ছোট ছোট দুষ্টামিগুলো খুব ভালো লাগছিল, সবাই খুব এনজয় করছিলাম আমরা বিয়েতে। এবং হিন্দুদের বিয়েটা আসলে অনেক মজার হয়, অনেক অ্যাক্টিভিটিস থাকে, তো অনেকের খুব ভালো লাগে। এবং এই জন্যই স্পেশালি আমি সবার জন্য ভিডিওগুলো করেছিলাম। এবং আমার ফ্রেন্ড ফারিয়া ও খুব পছন্দ করে যে হিন্দুদের বিয়েটা সে দেখতে চায়। আমি ওকে নিয়ে যেতে পারিনি আসলে, এই জন্য ভিডিওতে আশা করছি ও দেখবে। অ্যান্ড আসলে খুব মজা হয়। তো এখানে মালা বদল হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মালা বদলে <chuckles> অনেক এক্সাইটমেন্ট হয় এবং মনে হয় তিনবার হচ্ছে মালা বদল করা হয়। তো সেটাই ওরা করছিল এখানে। অ্যান্ড দাদার মুকুটটা একটু বেশি বড় ছিল, পূজা ওই পর্যন্ত মনে হয় যেতে পারছিল না। যাই হোক, তো সুন্দরভাবেই হচ্ছে ওদের মালা বদলটাও সম্পন্ন হয়ে যায়। আর কি বলবো, আমি আসলে খুবই খুশি ওদের বিয়ে, মানে বিয়েটা অনেক কি বলবো, অনেক অ্যাওয়েটেড একটা বিয়ে ছিল এবং যেটা ফাইনালি হয়ে গেছে, তার জন্য আসলে আমি খুবই পার্সোনালি আমি খুবই খুশি এবং আমি পূজার জন্য খুব বেশি খুশি, কারণ আসলে ওর বাবা আর ও একাই ছিল। এই যে দেখেন বর কনে কত হচ্ছে চিল টাইপের। <chuckles> আমি ওদের মধ্যে কোনো নার্ভাসনেস দেখিনি, তারা দুজনে খুব হ্যাপি ছিল। ইউজুয়ালি বিয়েতে একটু বর কনেরা হচ্ছে নার্ভাস থাকে, কিন্তু এখানে হচ্ছে তারা সবাই খুব, দুজনেই খুব চিল এবং এখানে যারা অ্যাটেন্ড করছে সবাই খুব চিল টাইপের ছিল। সো বিয়েটা আসলে জন্য দেখতে খুব ভালো লাগছিল। সো এখানে এই যে আঙ্কেল হচ্ছে কন্যাদান করছে এবং কন্যাদানের পরবর্তীতে হচ্ছে মনে হয় সাত পাকে ঘুরেছিল, আমি আসলে এটা মিস করে গেছি। এবং সিঁদুর দানের আগে কিছুক্ষণ মন্ত্র পাঠ করা হয়, সিঁদুর দানটা করতে হয় কিন্তু একদম না দেখে। অ্যান্ড এইটা একটা অ্যাক্টিভিটিস ছিল সিঁদুর দানের আগে। সো একবার বসে এবং একবার দাঁড়িয়ে সিঁদুর দান করা হয় এবং যেইভাবে হচ্ছে দাদাকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল, দাদা ঠিক সেইভাবেই মন্ত্র পড়ে সিঁদুরটা দান করে। এবং it was an amazing moment, right? একটা মেয়ের জন্য এর থেকে সুন্দর মোমেন্ট আর কিছু হতে পারে না। এবং হিন্দু যারা আছে তাদের আসলে এই সিঁদুর দান, শাখা পলা, এটা একটা আলাদা ইমোশন কাজ করে। সো এই যে এখানে একটা বিয়ের পরবর্তী একটা অ্যাক্টিভিটিস হচ্ছিল, দাদা আংটি খুঁজে বের করে ফেলতেছিল বারবার, কিভাবে জানি না। মনে হয় দাদাই ডমিনেট করবে পূজাকে, বাট আমি আশা করি যাতে পূজাই ডমিনেট করে দাদাকে, because ছেলেরা আসলে জন্মই নিয়েছে ডমিনেটেড হওয়ার জন্য। ইয়েস, তো এইখানে বিয়ের পরে বর কনের ফ্যামিলি মেম্বার্সরা একটু সাত পাকে ঘোরার মতো করে ঘুরে একটু এনজয় করে যে ইয়েস ফাইনালি ডান, সেই ফিলটা তারা নেয়। এবং এটাও দেখতে আসলে খুব মজা লাগতেছিল। সাধারণত এটা খুব মজা লাগে। আর হ্যাঁ, আরেকটা বিশেষ কথা আমি অ্যাড করব, বিয়ে বাড়ির খাবারটা খুবই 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 মজা ছিল। অ্যান্ড এই বিয়েটা মতিঝিলে হয়, মতিঝিলে কমিউনিটি সেন্টারের খাবার এত মজা, I didn't even know. So খুব মজা ছিল, খুব মজা ছিল। খাবারের কোনো ক্লিপ হয়তো আমি অ্যাড করে নিই, বাট বলে দিলাম যে খুব মজা ছিল খাবারগুলো। আর বিশেষ করে পোলাওটা খুব ইয়ামি ছিল। আর এই যে আমাদের পুজো রানী, এখন মনে হয় সে নাচবে। ইয়েস, দেখছেন নাচা শুরু করছে। <chuckles> So happy bride. So আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে পূজা আসলে এইভাবেই হ্যাপি থাকে এবং ওর সামনের জীবনটা যাতে অনেক সুন্দর হয়, দাদা এবং পূজা যাতে খুব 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 ভালো থাকে। তো সবাই প্লিজ ওর জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, ঠিক আছে?
বলো পাইব তোমারে
And thank you so much guys, everyone, thank you.
আখিতে আখিতে, ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমার হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি।